একদিন সকালবেলা বাঘ কোথাও যাচ্ছিল, হঠাৎ তার সামনে সিংহ এসে হাজির। তখন বাঘ বলল, এ সিংহ মামা, তুমি একা একা কি করছো এখানে? আর বলিস নে ভাগ্নে, তো খিদে তো পেটটা জ্বলে যাচ্ছে, ঘুরে ঘুরে দেখছি কোনো শিকার পাই কি না। ঠিকই বলেছ মামা, আমার তো একই অবস্থা, খিদের জ্বালায় আর পেটটা ঠিক রাখতে পারছি নে, কতদিন হলো কিছুই পাই না। হ্যাঁ তুই ঠিকই বলেছিস, আমিও কতদিন হলো কিচ্ছু খেতে পারি না, একটা শিকারও পাই না। আমাদের তো আর গাছপালা খাওয়ার অভ্যাস নেই, পাতালতা খাওয়ার অভ্যাস নেই। ঠিক বলেছ মামা, পাতালতা খাওয়ার অভ্যাস করতে পারলে আমরাও পাতালতা খেয়ে বেঁচে থাকতাম। তো দেখ না কি অবস্থা হচ্ছে, দেখ দেখ হাড্ডিগুলো বের হয়ে গেছে। হ্যাঁ মামা, হাড্ডি কি শুধু তোমার একাই বের হয়েছে? আমার তো হাড্ডি বের হয়ে গেছে। তো চলো আমরা অনেক দূরে চলে যাই, মনে হচ্ছে আশেপাশে কোনো শিকার নেই, আমাদের অনেক দূর থেকে শিকার ধরে আনতে হবে। হ্যাঁ ঠিক বলেছো মামা, এই শুনেছি এই দক্ষিণ দিকে, বনের দক্ষিণ দিকে শিকার শুকার ওদিকে চলে গেছে। তো ওদিকে তো যাবি, ওদিকে তো বড় ভয়ও আছে, ওদিকে তো হিংস্র পশুদেরকে দেখলেই শালা কিছু মানুষও আছে, ওরা তাড়া করে। তো বাঁচতে হলে তো মামা যেতেই হবে, পেটের দায়ে তো কত কিছুই করতে হয়। তো বন্ধুরা, তোমরা যারা আমাদের বাঘ আর সিংহের ভিডিওটি দেখতে পেলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। ওকে বন্ধুরা।